কত মানুষের জীবন দি দেশকে স্বাধীন করছে, স্বাধীনের মূল্য দিতাম হারি নুয়ান্ডা। স্বাধীন করবে হরে মানে আফাতুন জন দেশকে জানা স্বাধীন করছি, দেশকে জন এক একজনের মামার বাড়ি হয়ে গেছে, খালি দাবি আর দাবি, সাওয়া আর সাওয়া, ফাওয়া আর ফাওয়া। মানে এই যদি হয় স্বাধীনের মূল্য, তো দেশটাকে স্বাধীন করে কোনো লাভ আছে? আফার কাছে দেখতো হে বালা থাকতো। আমাকে ফাড়িওয়ালারা শুরু করছে কদিন, আর রিক্সাওয়ালারা শুরু করছিল, এর আরে এর আগে এসএসসি পরীক্ষার্থীরা শুরু করছিল। কাহিনী কি আরে ভাই, সমস্যাটা কি? আমাকে আবার চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের পাহাড়ি এলাকার লোকজনেরা মানে যতক্ষণ পর্যন্ত ওই এলাকাটা ইন্ডিয়া না হইব ততক্ষণ পর্যন্ত যেন কিছু করণ যাইতো না, মানে কি একটা সমস্যা। আবার গতকাল বলে চট্টগ্রামে জামাত শিবির বিএনপিরা মারামারি করছে, বেগুন হাসপাতালে কিন্তু কেউ কারোর নামে কেস করে না। তো এগাস না স্বাধীনতা, তো এগাস করলে এই আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর পার্থক্য রইল কি, জামাতের মধ্যে পার্থক্য রইল কি? দেশের স্বাধীন করে কি লাভ হইলো? যেগুলো আসলে সেগুলো দেখতো, সেগুলো চালাইতো এমনি করি। তো দেশ যদি আগে তো যদি সুন্দর নয়, তো আওয়ামী লীগ বিএনপি I এই জামাত আই শিবিরে কোনো লাভ আছে না? কোনো দল থেকে লাভ আছে? বেগুন যদি সমান হয়, মানুষ হইজ, মানুষই তো হইসা লাগে না, মনুষ্যত্ব লাগে, মনুষ্যত্ব। একটু মাথা ব্যবহার করো। দেশের জনগণ বহুত বছর হরে আওয়ামী লীগের ত্যাগ করিয়া লাইছিল, মানে ত্যায্য হারানো খালি লাইচা বাইর করে দিত, যখন চান্স আইছে তখন লাইচা বাইর করে দিছে। তো সো যে আইব মানে যে আইব ক্ষমতা, সেও যদি সুন্দর করে না চলে, লাইচা বাইর করতে দুই সেকেন্ড দেরি হইতো না। মনে রাখিও, দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেলে কিন্তু কেয়ামত। কেন দল বললে কোনো কথা ন, দেশ সুন্দর করতে হইব। দেশ সুন্দর করতে যে দলে আইয়ুক সেই দলের সাপোর্ট করি। দেশের একটা সুন্দর পরিচালনা থাকতে হইব, সুন্দর করে চলতে হইব, সুন্দর করে দেশের জিনিসের রেসপেক্ট করতে হইব, দেশের মানুষের রেসপেক্ট করতে হইব, তাহলে না দেশ একে সুন্দর হইব। মানে আওয়ামী লীগের দম্বাই দিলাম, আর আবার ওই যেগুলো এতদিন ওই মর্গের খোয়া থলাই আসিল রাজপথে নামতে হারানো ডরে, সেগুলি অঙ্কা কইকে আমরা ডক্টর ইউনূসের বিপক্ষে রাজপথে নামবো। দলের নাম কইলাম না, নাম কইলে চাকরি থাকতো না। মানে এতদিন হারে ন, এতদিন মর্গের খতম বাড়ি ধরে ন, অঙ্গা জন সমন্বয়কারীরা ব্যাকে সিস্টেম করছে, অঙ্গা কইছে এগুলো রাজপথে নামবো ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এরে ভাই, ডক্টর ইউনূস স্যার হবে পাওয়ার হাইছে, পাঁচ ছয় মাস গেছে, পুরা বাংলাদেশের লোকজন হচ্ছে চোর, আমরা বেগুন হচ্ছি চোর। চোরের মানুষ করতে পাঁচ ছয় মাস হয় না, বহুত সময় লাগে, বহুত সময়। সময় দেন, ব্যাজ্ঞান করিব ইনশাআল্লাহ। আর ওয়ার্ল্ডের কোনো দেশ নাই যে মানে চোর ছাড়া, সকল দেশে চোর আছে, কোনো দেশে বেশি, কোনো দেশে কম, কোনো দেশে চোর ভদ্রলোক। তো ওইটা মানি চলতে হইব। ধৈর্য ধরেন, সবুরে মেয়া ফলে আইব। কিন্তু আপনারা ওই আগের গুণে যেমনি করে শাসন করে গেছে, যেমনি করে <clears throat> খালি ঝগড়া মারপিট ক্ষমতা দেখাইছে, ইচ্ছা করলে তো আনগরও কেউ পছন্দ করতো না। <laughs>